আজকের গল্প আয়নার ওপার। কলকাতার বাইরে একটি পুরনো গ্রাম, একটি পরিত্যক্ত প্রাসাদ। রাতের আকাশে বিদ্যুৎ চমক দিচ্ছে, চারিদিকে কুয়াশা আর অজানা এক শীতলতা। এই রাতে একটি মেয়ের জীবনে যা ঘটেছিল তা আজও কেউ বিশ্বাস করে না। রিমি কলকাতার একটি সাহসী মেয়ে। সে লেখক হতে চায়। শহরের কোলাহল ছেড়ে চলে আসে একটি গ্রামে। গ্রামের এক বৃদ্ধ তাকে খুব সস্তায় একটি বড় পুরনো বাড়ি ভাড়া দেন। বৃদ্ধটি শুধু একটিই কথা বলেন, মেয়েটি যেন আয়নার সামনে রাত 3টের পর না দাঁড়ায়। রিমি হেসে বলে, ভূত? এই নাম বিশ্বাস করি না কাকু। রিমি প্রথম রাতে লেখার পর ঘুমাতে যায়। হঠাৎ মাঝরাতে একটা শব্দে ঘুম ভাঙে। সে দেখে ঘরের আয়নাটার সামনে কিছু একটা নড়ছে। সে সামনে গিয়ে দাঁড়াতে চমকে যায়। তার প্রতিবিম্ব একটু দেরিতে নড়ল। সে ভাবে চোখের ভুল, আর কাপড় দিয়ে ঢেকে দেয় আয়নাটাকে। রাত 3টে আবার ঘুম ভাঙে। একটা ফিসফিসে গলা শুনতে পায়,
আমায় বেরোতে দাও, আমি অনেক দিন ধরে আটকে আছি।
রিমি চোখ মেলে দেখে আয়নার কাপড়টা মেঝেতে পড়ে আছে, আর সেই পুরনো আয়নার ভেতর থেকে তারই প্রতিবিম্ব বেরিয়ে আসছে। প্রতিবিম্ব বলে,
তুই বহুকাল আগে আমায় বন্দি করেছিলি, এবার তুই আসবি আমার জায়গায়।
আয়নার কাছে হঠাৎ ঘূর্ণি তৈরি হয়। রিমি পালাতে চায়, কিন্তু দরজা বন্ধ। প্রতিবিম্ব তার হাত ধরে টেনে নিয়ে যায় আয়নার ভেতর। পরের দিন সকালের দৃশ্য। পাড়ার লোক দেখে রিমি হাসি মুখে হাঁটছে, বাজারে যাচ্ছে, কিন্তু তার মুখটা যেন এক অদ্ভুত ধরনের। চোখে কোনো উষ্ণতা নেই, মুখটা একেবারে নির্জীব। ঘরের মধ্যে তখন আয়নার ভেতরে আসল রিমি আটকে। সে আর্তনাদ করছে, আমি রিমি, আমি ওটা আমি না, আমায় বাঁচাও। কিন্তু কেউ শুনতে পায় না, কেউ জানেও না যে আজকে রিমি আসলে তারই ছায়া।
আজ রাতে তুমি আয়নার সামনে দাঁড়াও, দেখো প্রতিবিম্বটা ঠিকঠাক তোমার মতো নড়ছে তো।